মুশফিকুর রহিম নামটি উচ্চারণ করলেই ভেসে ওঠে নিষ্ঠা, শৃঙ্খলা আর অদম্য পরিশ্রমের প্রতিচ্ছবি। বগুড়ার ছোট্ট সেই স্বপ্নবাজ ছেলেটি আজ শেরে বাংলায় আয়ারল্যান্ডের বিপক্ষে খেলতে নামছেন তার একশোতম টেস্ট, যা শুধু তার ব্যক্তিগত অর্জন নয়, এটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের জন্য এক অসাধারণ মুহূর্ত। বগুড়ার ছোট্ট সেই ছেলেটি একদিন জাতীয় দলে জায়গা পেল। অনেকেই বলেছিল, শরীর ছোট কিন্তু স্বপ্ন বড়, টিকে থাকতে হলে চাই মানসিক শক্তি আর অদম্য ইচ্ছাশক্তি। মুশফিক প্রমাণ করলেন, শরীরের উচ্চতা নয়, ইচ্ছার উচ্চতাই মানুষকে বড় করে। বছরের পর বছর তিনি খেলেছেন এমন এক বাংলাদেশ দলের হয়ে, যাদের প্রতিটি সাফল্যই এসেছে সংগ্রামের ভেতর দিয়ে। সিনিয়রদের সরে যাওয়া, দল বদলানো, সমালোচনার ঝড়, সবকিছুর মধ্যেও তিনি কখনো ভেঙে পড়েননি, বরং এখানেই তিনি আরও শক্ত হয়েছেন। বাংলাদেশ যখন আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের দাঁড় করাতে লড়ছিল, ঠিক সেই সময় থেকেই দলের ভরসা হয়ে ওঠেন মুশফিক। বহুদিন ধরেই দেশের ক্রিকেট তার কাঁধে ভর করে এগিয়েছে, কখনো ব্যাট হাতে, কখনো উইকেটের পেছনে, কখনো নেতৃত্বে। তার সংগ্রাম, তার ধৈর্য, তার অনুশীলনের প্রতি পাগলামি, সব মিলিয়ে তিনি আজ যা হয়েছেন তা হঠাৎ করে আসা নয়, বছরের পর বছর কঠোর পরিশ্রমের ফল। ছয় হাজারের বেশি টেস্ট রান, এগারোটি সেঞ্চুরি, গড় প্রায় আটত্রিশে। এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, প্রতিটি রানই লড়াইয়ের গল্প। দল যখন সমস্যায় পড়ে, মাঠের সবচেয়ে ছোট মানুষটাই তখন সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে। ঠান্ডা মাথায়, দৃঢ়তায়, অবিচল মনোবলে তিনি বারবার রক্ষা করেছেন বাংলাদেশকে। এদেশে ক্রিকেটারদের দীর্ঘ কেরিয়ার গড়া কঠিন। সমালোচনা, চাপ, চোট সবই প্রতিনিয়ত সঙ্গী। তবু মুশফিক কখনো থামেননি। জানতেন, টিকে থাকতে হলে শৃঙ্খলা হবে তার সবচেয়ে বড় অস্ত্র। আর সেই শৃঙ্খলাই তাকে পৌঁছে দিয়েছে শততম টেস্টের মাইল ফলকে, যে জায়গায় পৌঁছানো শুধু চ্যাম্পিয়নদের পক্ষেই সম্ভব। আজকের দিনটি তাই শুধু মুশফিকুর রহিমের নয়, এটি পুরো বাংলাদেশের গর্ব। অভিনন্দন মুশফিক ভাই, আপনি প্রমাণ করেছেন প্রতিভার চেয়ে বড় হলো পরিশ্রম, আর মনোবল হলে পাহাড়ও নত হয়। বাংলাদেশ আপনাকে স্যালিউট জানায়, লাল সবুজ আপনাকে নিয়ে গর্বিত।